আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এক নম্বরে আমরা দেখব হামস্টারের কোন কয়েনগুলো আপনি বিক্রি করতে পারবেন এবং হামস্টারের ওয়ান মিলিয়ন কয়েন সমান কত কয়েন হবে, ঠিক আছে ভিউয়ার্স। আমরা দুই নম্বরে যেটা দেখব কয়টা জিনিসের উপর ডিপেন্ড করে হামস্টার আপনাদের টাকা দিবে, ঠিক আছে। তিন নম্বরে আমরা দেখব এখন আপনার যতগুলো কয়েন আছে বর্তমান দাম অনুযায়ী আপনি কত টাকা পাবেন, এবং চার নম্বরে আমরা যেটা দেখব এখন বর্তমানে একটা হামস্টার কয়েনের দাম কত, এবং আমরা পাঁচ নম্বরে যেটা দেখব সেটা হলো যে হামস্টার এর সকল অফিসিয়াল আপডেট পেতে আপনারা কিভাবে তাদের টেলিগ্রাম চ্যানেলে, তাদের নিজস্ব যে টেলিগ্রাম চ্যানেল আছে এখানে কিন্তু সবার প্রথমে তাদের আপডেট দেওয়া হয়, ঠিক আছে। কখন কি হবে সকল প্রকার আপডেট আপনারা কিভাবে সবার আগে পাবেন। এবং আমরা সবশেষে যেটা দেখব হামস্টারের কোন ভুলটা করলে আপনি একদমই টাকা পাবেন না। সো আজকে হামস্টারের সকল প্রসেস লাইভে আমরা দেখব। ভিউয়ার্স, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজটি এবং টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি মশিউর আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন basic technology twenty four. তো ভিউয়ার্স, এক নম্বরে আমরা যেটা দেখবো কয়টা জিনিসের উপর ডিপেন্ড করে হামস্টার আপনাকে টাকা দেবে। তো ভিউয়ার্স, তিনটা বিষয়ের উপর ডিপেন্ড করে হামস্টার আপনাকে টাকা দেবে। সেটা হলো যে কয়েনের উপর ডিপেন্ড করে হামস্টার আপনাকে টাকা দেবে, প্রফিটের উপর ডিপেন্ড করে হামস্টার আপনাকে টাকা দেবে, এবং লেভেলের উপর ডিপেন্ড করে হামস্টার আপনাকে টাকা দেবে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন বিষয়টা ক্লিয়ারভাবে, ঠিক আছে। লেভেলের কী কাজ, এই কয়েনের কী কাজ এবং এই প্রফিটের কী কাজ, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো যে এই কয়েনটার কী কাজ। এই কয়েনটার কাজ হলো যে এই লেভেল আপনাকে পার করবে, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি নয় লেভেলে এসেছি, নয় লেভেলে কিন্তু আমরা এমনি এমনি আসিনি, ঠিক আছে। এই কয়েনগুলো যত বেশি হবে তত লেভেল আপনি যেতে পারবেন। যেমন আমি এখন গ্র্যান্ড মাস্টার লেভেলে আছি, ঠিক আছে। তো এখানে নয় লেভেলে আছি, এই দশ লেভেলে যেতে আমাকে ওয়ান বিলিয়ন কয়েন লাগবে, ঠিক আছে। ওয়ান বিলিয়ন কয়েন হলে আমি কিন্তু দশ লেভেলে চলে যেতে পারবো। দশ লেভেলে যেতে হলে আমাকে অবশ্যই এখানে ওয়ান বিলিয়ন টোকেন লাগবে, ঠিক আছে। লেভেলটা যদি আপনি যত বাড়াবেন তত আপনার ভালো হবে, কেন আমি সেটাও দেখাচ্ছি। তো এখন আমরা যেটা দেখবো সেটা হলো যে এই যে প্রফিটের কি কাজ। তো প্রফিটের মেন কাজটা হলো যে আপনারা এই কয়েনটা অনুযায়ী কনভার্ট করে আপনারা কিন্তু মেন হামস্টার টোকেন পাবেন। তো এখানে আমরা যদি পূর্বের একটু ইতিহাসটা দেখতে যাই সেটা হলো যে আমরা নোট কয়েনে যারা কাজ করেছিলাম তারা দেখেছিলাম কিন্তু এভাবে ট্যাপ ট্যাপ করে কিন্তু এখানে কিন্তু আমরা ইনকাম করতে পেরেছিলাম নোট কয়েনে, এবং অনেকগুলো টাস্ক পূরণ করে কিন্তু এই হামস্টারের মতো সেমভাবে আমরা কিন্তু ওখানে ইনকাম করতে পেরেছিলাম কয়েন, ঠিক আছে। তো ওখানে কিন্তু কি যেটা করেছিল সেটা হলো যে ওয়ান মিলিয়ন কয়েন, ওখানে ওয়ান মিলিয়ন কয়েন সমান করেছিল নোট কয়েন মাত্র এক হাজারটা টোকেন, ঠিক আছে। তো এখানে আমাদের সেমভাবে আমরা সেটাই ধরবো, সেটা হলো যে ওয়ান মিলিয়ন ওয়ান মিলিয়ন সমান আমাদের যেটা দেবে এক হাজার টোকেন। তো ওয়ান মিলিয়ন কয়েন কোনগুলো, এগুলো কয়েন ধরবেন না এগুলো কয়েন ধরবেন, এটা কয়েন শুধু লেভেলের জন্য, ঠিক আছে। এগুলো কয়েনকে কোনো গণনা করা হবে না। আর আপনার অরিজিনাল কয়েন হবে এই যে প্রফিট পার আওয়ার, এই প্রফিট পার আওয়ারটা যত বাড়াবেন তত আপনার যেটা হবে সেটা হলো যে আপনার কয়েনটা কনভার্ট করা হবে। এখানে টু মিলিয়ন কয়েন আছে, তো আমরা দেখলাম যে ওয়ান মিলিয়ন সমান হলো যে এক হাজার টোকেন, ঠিক আছে। তো এখানে টু মিলিয়ন মানে আপনার কাছে দুই হাজার টোকেন আছে, হামস্টার দুই হাজার টোকেন আছে।
তো ভিউয়ার্স, এই দুই হাজার টোকেন মানে প্রফিটের সাথে আবার যেটা হলো যে এখানে লেভেলের যোগ আছে, কেমন যোগ আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনার টু মিলিয়ন সমান দুই হাজার টোকেন ধরলাম আমরা। তো এখানে আপনি এখন কয় লেভেলে আছেন? তো এখানে আপনি গ্র্যান্ড মাস্টারে আছেন, মানে নয় লেভেলে আছেন, ঠিক আছে। নয় লেভেল এখন আপনার গুণ হবে, এখানে আপনার দুই হাজার গুণিত নয় হবে, ঠিক আছে। মানে আপনি যত লেভেলে থাকবেন আপনার এই কয়েনগুলো তত গুণ হবে, মানে এখানে আপনার টু মিলিয়ন মানে হলো যে দুই হাজার কয়েন, দুই হাজার গুণিত আপনার নয়। তো আমরা যদি একটু ক্যালকুলেটারে দেখতে যাই তাহলে একটু বুঝতে পারবেন। এখানে আমরা দুই হাজার দুই হাজার গুণিত এখানে আমরা নয় লেভেলে আছি, ঠিক আছে, মানে আপনার আঠারো হাজার টোকেন হচ্ছে হামিস্টার, ঠিক আছে। আপনার যারা নয় লেভেলে থাকবেন এবং যাদের প্রফিট থাকবে টু মিলিয়ন তারা আঠারো হাজার কয়েন পাবেন, ঠিক আছে। এবং যারা দশ লেভেলে থাকবেন, যেমন এখানে যারা লর্ডে থাকবেন তারা হলো যে আপনার গুণিত দশ হবে, এখানে যারা এগারো লেভেলে থাকবেন তারা গুণিত হলো এগারো হবে, ঠিক আছে। এভাবে কিন্তু কাজ হবে। যারা এক লেভেলে থাকবেন তারা এক গুণিত ওয়ান হবে, যারা দুই লেভেলে থাকবেন গুণিত টু হবে, যারা তিন লেভেলে থাকবেন গুণিত তিন হবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমাদের অরিজিনাল কয়েনে হামিস্টার কয়েনটা কনভার্ট হবে, ঠিক আছে। তো ভিউয়ার্স, নেক্সট স্টেপে যেটা দেখবো সেটা হলো যে এখন একটা হামিস্টার টোকেনের দাম কত এবং আপনার যতগুলো কয়েন আছে সে কয়েন অনুযায়ী এবং লেভেল অনুযায়ী আপনি এখন কত টাকা পাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আমরা যেটা দেখবো সেটা হলো যে এখন বর্তমান দাম কত। তো সেই জন্য আমরা যেহেতু জানি যে প্রি মার্কেটে এটা লিস্ট হয়ে আছে, তো বাইবিটে চলে গেলাম। বাইবিটে যাওয়ার পর জাস্ট আমরা প্রি মার্কেটে যাব, ঠিক আছে। প্রি মার্কেটে যাওয়ার জন্য জাস্ট এখানে আপনারা মোর অপশান পাবেন। মোর অপশানে যাওয়ার পর এখানে প্রি মার্কেট ট্রেডিং, ঠিক আছে। তারপর এখানে আপনারা ক্যান্সেল করে দেবেন। হামিস্টারে আসার পর আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে লাস্ট ট্রেড প্রাইস দেখাচ্ছে zero point two two four U S D T, ঠিক আছে। তো এখানে লাস্ট ট্রেড প্রাইস, ঠিক আছে, এখন zero point two two four U S D T সমান কত টাকা এটাও আমরা একটু ডাইরেক্ট দেখে নিই। তো আমরা ক্যালকুলেটর আসার পর জাস্ট আমরা যেটা করব সেটা হলো যে আমরা একটু ডলারে চলে গেলাম, ঠিক আছে। তো এখানে আমরা ডলারে যাওয়ার পর এখানে আমি সব কিছু কেটে দিই। তো এখানে আমরা zero point two two four, তো zero point two two four সমান একটা হামিস্টার কম্বাটের টোকেনের দাম হচ্ছে যে ছাব্বিশ টাকা, ঠিক আছে। তো একটা হামিস্টার কম্বাটের টোকেনের দাম হলো ছাব্বিশ টাকা। বেশ, আমরা দেখে আসলাম যে এখানে ছাব্বিশ টাকা, একটা কয়েনের দাম ছাব্বিশ টাকা। তো এখানে টু মিলিয়ন যেহেতু কয়েন আছে এবং আপনি যেহেতু নয় লেভেলে আছেন, ঠিক আছে। এখানে আমারটা সাপোজ যদি উদাহরণ দিচ্ছি, আপনারা সেমভাবে কিন্তু সব কিছু করে নিতে পারবেন। এখানে টু লেভেল, ঠিক আছে। তো এখানে টু মিলিয়ন, টু মিলিয়ন সমান দুই হাজার কয়েন, দুই হাজার গুণিত নয়, ঠিক আছে। তো দুই হাজার গুণিত নয় সমান আঠারো হাজার হবে, ঠিক আছে। তারপরে আমি দেখাচ্ছি দুই হাজার, দুই হাজার গুণিত নয় লেভেল, ঠিক আছে, মানে আঠারো হাজার। তো আঠারো হাজার, আঠারো হাজার যদি আপনার টোকেন হয় তাহলে একটা টোকেনের দাম আমরা যেটা দেখলাম সেটা হলো যে একটা টোকেনের দাম হলো যে ছাব্বিশ টাকা, তাহলে ছাব্বিশ টাকা, তাহলে চার লক্ষ আটষট্টি হাজার টাকা। আমরা যে হামিস্টার টোকেনটা আমরা কিন্তু নোট কয়েনের সাথে তুলনা করে কিন্তু আমরা চার লক্ষ আটষট্টি হাজার টাকা পেলাম, টু মিলিয়ন প্রফিট এবং নয় লেভেলে যারা থাকবেন তাদের। তো ভিউয়ার্স, আমরা জানি যে এখানে হামিস্টার কিন্তু কখনো নোট কয়েন সমান টাকা দিবে না, ঠিক আছে। কারণ এখানে হামিস্টারে আমরা জানি যে প্রত্যেক দিন অনেক কয়েন পেয়ে যাই আমরা অনেক সহজে, ঠিক আছে। সো আমরা এখানে কিন্তু নোট কয়েনের অর্ধেক ধরবো, তার মানে এখানে আমরা নোট কয়েনে পেয়েছিলাম এক হাজার টোকেন, ওয়ান মিলিয়নে, তো এখানে আমরা পাঁচশো টোকেন ধরবো, ঠিক আছে। তো পাঁচশো টোকেনে যদি ধরি তাহলে এখানে আমাদের কত টাকা হয়েছিল, তো এখানে আমাদের টাকা হয়েছিল যে চার লক্ষ আটষট্টি হাজার। তো চার লক্ষ আটষট্টি হাজার ভাগিত টু, ঠিক আছে, মানে দুই লক্ষ চৌত্রিশ হাজার টাকা আপনি কিন্তু পাচ্ছেন হামস্টার থেকে, যাদের টু মিলিয়ন প্রফিট এবং যাদের হলো যে নয় লেভেল আছে। তো ভিউয়ার্স, এখন আপনারা নিজে নিজে কিন্তু এটা হিসাব করে নেবেন। এখানে আপনার টু মিলিয়ন প্রফিট এবং যত লেভেল থাকবে সেই অনুযায়ী আপনারা গুণ করবেন। ওয়ান মিলিয়ন থাকলে এখানে আপনারা এক হাজার এবং এখানে আপনারা সেই অনুযায়ী গুণ করে আপনারা কিন্তু আপনার নিজস্ব টোকেনটা বের করে আপনারা একটু হিসাব করে নেবেন। এখন আমরা নেক্সট স্টেপে যেটা দেখবো, হামস্টারের সকল অফিসিয়াল আপডেট পেতে আপনারা কিভাবে তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন যে একটা লিঙ্ক দেওয়া আছে, সেটা হলো আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমার টেলিগ্রাম চ্যানেলে তাদের লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে তাদের এখানে টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন, ঠিক আছে। তাহলে আপনারা কি করতে পারবেন, খুব সহজে কিন্তু এখানে হামস্টারে কখন লিস্ট হবে, কখন কি হবে, কখন কোন সমস্যা হচ্ছে তারা কিন্তু এখানে কিন্তু আপডেট দিয়ে দেবে। আর এটা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রাইভেট করা আছে এখন, কিছু কিছু সময় কিন্তু তারা কিন্তু এটাকে পাবলিক করে। এখানে আপনার যতগুলো সমস্যার কথা আছে এখানে আপনি তাদের সাথে কিন্তু কথা বলতে পারবেন, ঠিক আছে। আমরা সর্বশেষ লাস্ট স্টেপে যেটা দেখবো সেটা হলো যে কোন ভুলটা করলে আপনারা হামস্টার থেকে টাকা একদমই পাবেন না, ঠিক আছে, একশো পার্সেন্ট আপনারা টাকা পাবেন না। সেটা হলো যে আপনারা যদি এখনও, ঠিক আছে, এখনও আপনারা যদি এই ইয়ারড্রপ অপশানে এসে ইয়ারড্রপ অপশানে এসে আপনারা যদি এখনও কানেক্ট ওয়ালেট না করেন, কোনো একটা ওয়ালেটের সাথে আপনারা যদি আপনার অ্যাড্রেসটা কানেক্ট না করেন, তাহলে কিন্তু কোনোভাবে আপনারা টাকা পাবেন না। এখানে ওয়ালেটটা কানেক্ট করেছেন কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে ভুল করে দিয়েছেন বা সঠিকভাবে এখানে কানেক্ট করেননি, তাহলে কিন্তু কোনোভাবে হামস্টার থেকে আপনারা টাকা পাবেন না। হামস্টার নিয়ে আজকের এই প্রসেসগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং আমাদের অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন এবং তাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আপনার যদি একটু ভালো লাগে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি একটি করে লাইক এবং কমেন্ট করে যাবেন, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব এবং পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।